আপনি আমাদের একজন বরেণ্য শিক্ষাবিদ, এই মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজের আপনি ছাত্র ছিলেন, পরে অধ্যক্ষ হলেন এবং আপনি ছয়টি বিষয়ে অনার্স কোর্স চালু করার ক্ষেত্রে ভূমিকা রাখলেন, আঠারো জন শিক্ষক রিক্রুট করলেন এবং আপনি এক অনন্য ব্যক্তিত্ব যিনি নিজের টাকায় একটি বৃত্তি চালু করলেন অধ্যাপক আবুল কাশেম ট্রাস্টের মধ্য দিয়ে। অতএব একজন শিক্ষকের জায়গায় আপনি অনন্য ভূমিকা রেখেছেন। ছাত্র হিসেবে আপনি মেধাবী ছিলেন, আপনি অধ্যক্ষ হিসেবে সফল ছিলেন এবং আপনি অবসরে গিয়েও নিজেকে শিক্ষা প্রসারের কাছ থেকে দূরে সরিয়ে নেননি, আপনি বৃত্তি চালু করলেন আপনার নিজের নামে। আজকে আমাদের সৌভাগ্য যে আপনি যেই জায়গাটি দাঁড়িয়ে আছেন, যেই ভবনটির পেছনে রেখে, এটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার কোনো বিদ্যাপীঠের সবচেয়ে উঁচু ভবন। আর আমার জানা মতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন আপনি একজন শিক্ষক হিসাবে এই কলেজের। আপনার অনুভূতি কি স্যার, এই যে আপনার নামে অধ্যক্ষ আবুল কাশেম প্রশাসনিক কাম একাডেমিক ভবন হলো এবং আপনি সেই ভবনটিকে পেছনে রেখে আপনি সামনে আলোকিত মানুষ হিসেবে দাঁড়িয়ে আছেন। এই ঘটনাটি খুব কম মানুষের জীবনে ঘটে যে জীবদ্দশায় তাকে মূল্যায়ন করে একটি স্থাপনার নামকরণ করা। আপনি আপনার অনুভূতিটি যদি একটু ব্যাখ্যা করেন।
আমি এই কলেজের অধ্যক্ষ হওয়ার আগে এই কলেজের ছাত্রও ছিলাম এক সময়, উনিশশো সাতান্ন আটান্ন শিক্ষাবর্ষে। এখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে পরবর্তীকালে ঢাকা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি থেকে রসায়ন বিভাগে অনার্স এবং মাস্টার্স করে অধ্যাপনার প্রফেশন বেছে নিয়ে প্রথম একটি হাজী আসমত কলেজে যোগ দিয়েছিলাম। এক বছরখানেক পরে আমি পাবলিক সার্ভিস কমিশন করে ঢাকা কলেজে প্রথম সরকারি কলেজ হিসেবে আমার পদায়ন হয় রসায়ন বিভাগের প্রভাষক পদে। সেখানে সেখানে প্রায় চার বছর চাকরি করে এবং পরে অন্যান্য বিভিন্ন জায়গায় চাকরি করে উনিশশো নব্বই আমি হরগঙ্গা কলেজে অধ্যক্ষ হিসেবে পদায়িত হই। এবং এই কলেজে আসার পরে আমার মুখ্য উদ্দেশ্য একটি ছিল যে এই কলেজটাকে একাডেমিক্যালি আরও কীভাবে উন্নীত করা যায়। এখানে অনার্স এবং অনার্স কোর্স চালু করার ব্যাপারে আমি পদক্ষেপ নিই এবং সফল কাম হই। বা প্রথমে পাঁচটি বিভাগে অনার্স চালু করি, অনার্স বিষয় চালু করি এবং সেখানে রিকোয়ারমেন্টস অনুযায়ী পদ সৃষ্টি করতে সমর্থ হই। এখানে এই কাজগুলো করতেও আমাকে যথেষ্ট বেগ পেতে হয়েছে, কিন্তু এই পথ ছাড়া কোনো গত্যন্তর ছিল না। ফলে আমাকে আমি অনেক কষ্ট করে এই এই কাজগুলো সম্পন্ন করেছি। আমি সেজন্য ধন্যবাদ যে আমি আমার কলেজে অনার্স বিষয় চালু করে কলেজটিকে বিশ্ববিদ্যালয় কলেজে রূপান্তরিত করতে সমর্থ হয়েছিলাম। তারপরে উনিশশো ছিয়ানব্বই আমি এই কলেজ থেকে অন্যত্র চলে গেছিলাম, ঢাকা জগন্নাথ কলেজে, এবং পরবর্তীকালে আবার বিজ্ঞান কলেজের অধ্যক্ষ হিসাবে যোগ দিয়ে সেখান থেকে অবসরে যাই। অবসর যাওয়ার পরেও আমার এই কলেজ সম্বন্ধে একটা অনুভূতি কাজ করতো যে এখানে কে কে ছাত্রছাত্রীর প্রতি আমার এই কলেজে যেহেতু আমি আমি ছাত্র ছিলাম, এই কলেজের ছাত্রছাত্রীর প্রতি আমার একটু বিশেষ দরদ অনুভব করতাম। সেই জন্য আমি আমার এই কলেজে আমার অনুদানের মাধ্যমে ট্রাস্ট ফান্ড করি করে দেই। দশ লাখ টাকা আমি এই সেই ট্রাস্ট ফান্ড ফান্ডে জমা দিয়ে সেই টাকা থেকে যে যে অর্থ পাওয়া যায় তা দিয়ে প্রতি বছর প্রায় এক লাখ টাকার মতো, এক লাখ প্রতি বছর এক লাখ টাকা দেওয়া হতো মতো স্কলারশিপ বিভিন্ন অনার্সের ছয়টি বিভাগের আর্টস, কমার্স এবং বিজ্ঞান বিভাগের তিনজন তিনজন এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীতে যারা ভালো রেজাল্ট করবে এমন তিনজনকে, এই ছয়জনকে প্রায় এক লাখ টাকা প্রতি বছর এক লাখ টাকার মতো বৃত্তি প্রদান করা। অবসরে গেলে ওই কলেজের সাথে আমার একটা সম্পর্ক রয়েই গেছে, আমি সেজন্য খুব গর্বিত। আর এবছর যে ব্যাপারটি ঘটলো, আমার বর্তমান অধ্যক্ষ এবং তার কলেজের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং ছাত্র ছাত্র সিদ্ধান্ত নিয়েছে যে যে কলেজে যে দশতলা একাডেমিক ভবন, একাডেমিক এবং প্রশাসনিক ভবন হয়েছে, সেটা আমার নামে আমার নামে নামকরণ করার সিদ্ধান্ত নিয়েছে এবং আজকে সেটার আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। আমি স্বয়ং উপস্থিত ছিলাম। আমি কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি এই কলেজকে এর বিশ্ববিদ্যালয় কলেজ রূপান্তরিত করার জন্য যে ভূমিকা রেখেছিলাম তার স্বীকৃতিস্বরূপ নামে নামকরণ করা হয়েছে। সেজন্য তাদের এই কলেজের প্রিন্সিপাল প্রিন্সিপাল উপাধ্যায় এবং ভাইস প্রিন্সিপাল, ছাত্র, শিক্ষক, ছাত্রদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই যেন ভালো থাকে।
আপনি মুন্সিগঞ্জ জেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সরকারি হরগঙ্গা কলেজের সম্মানিত অধ্যক্ষের দায়িত্বে রয়েছেন। আপনার অধ্যক্ষ কালকে আমরা জানি যে চৌত্রিশতম অধ্যক্ষ এই বিদ্যাপীঠের। আপনারা আমাদের প্রাক্তন অধ্যক্ষ জনপ্রিয় শিক্ষাবিদ অধ্যাপক আবুল কাশেম স্যারের নামে অধ্যক্ষ আবুল কাশেম প্রশাসনিক কাম একাডেমিক ভবন আজকে নামফলক উদ্বোধন করে একটি ইতিহাস তৈরি করলেন, যেখানে জীবদ্দশায় মূল্যায়িত হলেন আমাদের সাবেক অধ্যক্ষ জনপ্রিয় শিক্ষাবিদ অধ্যাপক আবুল কাশেম। তো আমরা অধ্যক্ষদের কিংবা শিক্ষাবিদদের এইভাবে মূল্যায়নের উদাহরণটা ওইভাবে দেখি না। অধ্যক্ষ হিসেবে সারা বাংলাদেশে কিংবা প্রিন্সিপাল হিসেবে একজনই খুব নামী হয়ে উঠেছেন, ইব্রাহিম খাঁ। আর আমরা মনে করি যে আপনাদের অবদানের কারণে আমাদের প্রিন্সিপাল আবুল কাশেম বেঁচে থাকবেন অনন্তকাল। আপনার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনি আপনার অনুভূতি ব্যক্ত করেন, আপনার আমলে আপনাদের উদ্যোগেই কাজটি হলো।
ধন্যবাদ। আমি এখানে অধ্যক্ষ হিসাবে যোগদান করার পরে সরকারি হরগঙ্গা কলেজে যতগুলি ভবন ছিল সে ভবনের নামকরণের বিষয়টি নিয়ে চিন্তা করি এবং ভবনের নামকরণ এই মাটির কৃতি সন্তানদের নামে নামকরণ একটা চিন্তা আমরা মাথায় রাখি এবং একাডেমিক কাউন্সিলের মিটিংয়ে একটা প্রস্তাবনা ওঠে ভবনের নামকরণের বিষয়ে। অনেক প্রস্তাব আসে এখানে। আমাদের এখানে মোট এখন ছয়টি ভবন আছে, একাডেমিক ভবন। প্রথমে আমাদের এই কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগের প্রধান প্রফেসর আব্দুল মান্নান প্রধান, উনি প্রস্তাব করলেন যে এখানে এই কলেজে প্রিন্সিপাল আবুল কাশেম স্যারের যে অবদান এবং উনি এখানে যোগদান করার পরে এই হরগঙ্গা কলেজে উচ্চশিক্ষা বিস্তারে উনি পাঁচটি বিষয় অনার্স এখানে চালু করে গেছেন এবং উনি অবসরে যাওয়ার পরে উনি এখানে একটা বৃত্তি চালু করে গেছেন, যে বৃত্তির মাধ্যমে আমাদের মেধাবী শিক্ষার্থীরা শিক্ষাবৃত্তি পেয়ে থাকেন। তার অবদানকে আমাদের একটা স্বীকৃতি দেওয়া উচিত। আমাদের একাডেমিক কাউন্সিলের সকল সদস্য একেবারে কায়মনোবাক্যে এটাকে গ্রহণ করে এবং আমরা তখন সিদ্ধান্ত নেই যে আমাদের এই নবনির্মিত ভবনের নামকরণই আমরা অধ্যক্ষ আবুল কাশেম প্রশাসনিক কাম একাডেমিক ভবন রাখবো। এবং আমরা কিন্তু এই যে আমাদের এই এই মাটির কৃতি সন্তান জগদীশ চন্দ্র বসু স্যারের নামে আমরা আমাদের বিজ্ঞান ভবনের নামকরণ করা হয়েছে। এই মাটির কৃতি সন্তান বুদ্ধিজীবী শহীদ সাংবাদিক নিজামুদ্দিন ওনার নামে একটা ভবনের নামকরণ করা হয়েছে। আমাদের জুলাই শহীদদের অবদানকে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা আমাদের নতুন যে ছাত্রাবাস জুলাই শহীদ ছাত্রাবাস নামকরণ করা হয়েছে। এখন আপনি যেটি বললেন যে আমরা হয়তো কোনো শিক্ষাবিদকে আসলে ওইভাবে স্বীকৃতি দিতে চাই না, আমাদের মন মানসিকতা হচ্ছে আমরা সবসময় হয়তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব অথবা কোনো এলাকার কোনো ধনাঢ্য ব্যক্তির নামে নামকরণ করতে আসলে বেশি উৎসাহী হই। কিন্তু আমি মনে করি আসলে শিক্ষার প্রতিষ্ঠানের ক্ষেত্রে আসলে শিক্ষাবিদদের অবদানকে স্বীকৃতি দেওয়া উচিত। এটাকে মাথায় রেখেই আমরা এই স্যারের এই স্যারের নামে ভবনটি নামকরণ করা হয়েছে এবং স্যারের যে অবদান এই নামকরণের মাধ্যমে সেই অবদানকে একটা স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই স্বীকৃতি দেওয়ার মধ্যে কিন্তু আমরা নিজেরাও সম্মানিত এবং গৌরবান্বিত বোধ করছি। এবং এই ঐতিহ্যবাহী এই সরকারি হরগঙ্গা কলেজের শিক্ষার্থীরা জানবে যে এই নামে একজন অধ্যক্ষ এখানে ছিলেন, যিনি এই এই অঞ্চলের উচ্চশিক্ষা বিস্তারে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছে। আর উনি প্রতি বছরই যে বৃত্তিটা দিয়ে যাচ্ছেন সেই বৃত্তির মাধ্যমে আমাদের মেধাবী শিক্ষার্থীরা উপকৃত হচ্ছে। আর আজকে স্যার এসে উদ্বোধন করলেন এবং স্যারকে এনে যে আমি উদ্বোধন করাতে পারলাম, তিনি ঢাকা থেকে এখানে এসেছেন, আমরা জানি যে স্যারের বেশ বয়স হয়েছে। এটা একটা আসলে আমি বলবো একটা অনন্য উদাহরণ হিসেবে থাকবে যে ওনার নিজের নামের একটি ভবন উনি নিজেই উদ্বোধন করলেন। আমি বলবো যে একটা ইতিহাসের একটি অংশ হয়ে থাকবে। আমরা সাধারণত আমাদের দেশের যে একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, যেমন মরণোত্তর পুরস্কার বা মরণোত্তর নামকরণের বিষয়টি, স্যার নিজে উপস্থিত থেকে স্যারের নামের একটি ভবন স্যার নিজে উদ্বোধন করলেন। এই এই ইতিহাসের অংশ হিসাবে আমরা নিজেকেই গৌরবান্বিত বোধ করছি।